রোদে ঘুরে ঘুরে হাতে পায়ে প্রচুর ট্যান পড়ে গেছে, কি হবে বলুন তো? পার্লারে গেলেই তো পাঁচশো টাকা নিয়ে নেবে ট্যান রিমুভ করতে। কোনো দরকার নেই, চলুন দেখিয়ে দিই বাড়িতেই কীভাবে ঘরোয়া উপায়ে ট্যান রিমুভ করবেন। আমি জয়শ্রী আর আপনারা দেখছেন Beautipie. Welcome back to my channel. সবার আগে লাগবে দু টুকরো পাতিলেবু। পাতিলেবুর মধ্যে থাকে প্রাকৃতিক ব্লিচিং উপাদান। লেবুর রসে থাকা ভিটামিন সি ত্বককে উজ্জ্বল করতে এবং ট্যান অপসারণ করতে খুব ভালো সাহায্য করে। তারপরে লাগবে এক চিমটি হলুদ গুঁড়ো। আমি এখানে রান্নার হলুদই ব্যবহার করেছি। হলুদে থাকা কারকিউমিন উপাদান ত্বকের রং উজ্জ্বল করতে সাহায্য করে এবং সান ট্যান দূর করতে সাহায্য করে। তারপরে দিয়ে দিতে হবে একটুখানি শ্যাম্পু। আমি এখানে ডাভ শ্যাম্পু ব্যবহার করেছি। আপনারা চাইলে এক টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু বা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করতে পারেন। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এবারে এই লেবুটিকে আপনার হাতে, পায়ে, ঘাড়ে যেখানে যেখানে ময়লা হয়ে রয়েছে বা আপনি পরিষ্কার করতে চাইছেন সেখানে এইভাবে ডেবে ডেবে মাসাজ করতে থাকবেন। আর পারলে লেবুটাকে একটুখানি চিপে চিপে ইউজ করবেন, তাহলে লেবুর রসটা বেরোবে এবং আপনার হাতেই সরাসরি লেবুর রসটা পৌঁছবে। এতে কিন্তু ফলটা অনেক বেশি ভালো হবে। এইভাবে প্রায় দু থেকে তিন মিনিট ভালো করে মাসাজ করার পরে পরিষ্কার জল দিয়ে হাতটাকে ভালো করে ধুয়ে নিন। তাহলেই দেখবেন যে হাত থেকে ময়লা কতটা পরিমাণ দূর হয়ে গেছে। প্রায় ফিফটি পার্সেন্ট ময়লা কিন্তু আমার এখানেই দূর হয়ে গেছে প্রথম ধাপেই। আপনারা দেখতে পাচ্ছেন ট্যানটাও অনেক পরিমাণে রিমুভ হয়ে গেছে এবং হাতটা আগের তুলনায় কত বেশি উজ্জ্বল লাগছে, ফর্সা লাগছে এবং অনেক বেশি কিন্তু ফ্রেশ হয়ে গেছে। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন আশা করি। এইভাবে আপনারা সপ্তাহে দুবার মাত্র অ্যাপ্লাই করলেই কিন্তু হাত থেকে সমস্ত ট্যান এবং ময়লা দূর হয়ে যাবে। এইবারে আমরা একটা ট্যান রিমুভাল প্যাক তৈরি করব। তার জন্য লাগবে বেসন। বেসনের প্রধান উপকারিতা হলো এটি ত্বকের মৃতকোষ দূর করে, ত্বককে উজ্জ্বল করে এবং ট্যান কমায় এবং তৈলাক্ত ত্বককে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এইবারে আমি ব্যবহার করছি কলগেট। আমি কিন্তু এখানে প্লেন যে নর্মাল কলগেটটা মার্কেটে পাওয়া যায় সেটাই ব্যবহার করছি, কারণ এর মধ্যে থাকে ক্লোরাইড, আর ক্লোরাইড কিন্তু দাঁতের পাশাপাশি আমাদের স্কিনটাকেও চকচক করতে সাহায্য করে, আমাদের স্কিনটাকেও উজ্জ্বল করতে সাহায্য করে এবং স্কিনে যত রকম ময়লা রয়েছে, ডার্টস রয়েছে সেগুলোকে দূর করতে সাহায্য করে। এরপরে লাগবে মধু। আপনারা যে কোনো ব্র্যান্ডের মধু অ্যাপ্লাই করতে পারেন। মধু একটি প্রাকৃতিক ময়শ্চারাইজার যা ত্বককে হাইড্রেটেড এবং উজ্জ্বল করে এবং রোদে পোড়া দাগ হালকা করতে সাহায্য করে। এক চামচ মতো মধু আমি এখানে দিয়ে দিলাম। এবারে আমি অ্যাপ্লাই করব ডাবর গুলাবারি গোলাপ জল। এটি আমাদের ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে, ট্যানিংয়ের কারণে হওয়া কালো দাগ দূর করতে সাহায্য করে এবং ন্যাচারাল টোনার হিসেবেও ব্যবহার করা যেতে পারে। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এবারে প্রত্যেকটি উপাদানকে খুব ভালো করে মিক্সড করে নিয়ে আপনার হাতে লাগাতে হবে। অবশ্যই হাতে লাগানোর আগে হাতটাকে ভালো করে মুছে নেবেন জল দিয়ে, বা যেখানেই লাগাবেন না কেন ভালো করে একটুখানি জল দিয়ে মুছে নেবেন, তারপরে এটা অ্যাপ্লাই করবেন। এমন করে অ্যাপ্লাই করবেন যাতে প্রত্যেকটি অংশেই ভালো করে প্রলেপটি লেগে যায়, কোথাও বাদ দেবেন না। এটা লাগানোর পরে মিনিমাম দশ মিনিট মতো ওয়েট করবেন, তারপরে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবেন। তাহলে আপনারা রাতারাতি কেন দশ পনেরো মিনিটের মধ্যেই একটা হিউজ পার্থক্য লক্ষ্য করতে পারবেন আপনাদের স্কিনে। আপনাদের স্কিনটা অনেক বেশি ফর্সা হয়ে যাবে, উজ্জ্বল হয়ে যাবে, ত্বকের ট্যান উঠে যাবে, ময়লা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আর হেল্পফুল লাগলে অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই, বাই।